যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে।
Thank you.
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
না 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 না।
আমি দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহু আকবার।
জি, আল্লাহ আকবার। আমি আপনি কি জানেন তাদের হিস্ট্রি, তারা কি করছে কত সো মেনি ইয়ার্স, তারা কি জীবন দিছে আর কি ডিক্টেটর বসানোর জন্য? এগুলো বন্ধ করেন। আমি বলছি আপনি ডক্টর ইউনূস যে আপনাকে বন্ধ করতে হবে নির্বাচন, নির্বাচন করতে পারবে
মিনা ফারহানা একজন ইউটিউব আলোচক এবং তিনি একজন রাজনীতিবিদ, রাজনীতি করেন। অবশেষে বাংলাদেশের জামাত ইসলামের আমির তাকে ফোন দিয়েছেন। ফোন দিয়ে তাকে কিছু কথা বলেছেন, যে ফোন আলাপগুলো বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বর্তমানে আমি বলবো টপ ট্রেনিংয়ে রয়েছেন। তো মিনা ফারহানার সাথে জামাত ইসলামের আমির কি আলোচনা এমন করেছেন যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা ভাইরাল হয়েছে, আমরা সম্পূর্ণ আলোচনা শুনবো। পাশাপাশি মিনা ফারহানার একটা আলোচনা শুনবো জামাত ইসলাম নিয়ে।
কেন? জি,
করেছেন সমান তালে একজন সেনাপতি হিসাবে, যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে।
Thank you.
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
না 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 না।
আমি দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহু আকবার।
জি, আল্লাহ আকবার। আমি আমি তো
আপনার এই আপনার এই ঋণ আমি আমরা পরিশোধ করতে পারবো না আপা, পারবো না।
আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই, যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন, আমি really I am grateful. I think all my fight and all my labour for all this time, আজকে আমি খুব শান্তি পাচ্ছি। এগারো সনে যখন প্রথম লিখলাম নয়া দিগন্তে, আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে, আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে, দেশে যাওয়া বন্ধ করে দিছে, আমার বিরুদ্ধে অনেক কিছু করছে, মামলা দিছে। তো আমার একটা কথা আছে এখন, আপনারা কেন ভাইয়া, কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাসেম আলী, তার ছেলে, তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম স্যার, তার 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 পরিবার, তার ছেলের সঙ্গে আমি দেখা করছি, ব্যারিস্টার আজমির মানে ব্রিগেডিয়ার আজমির সঙ্গে আমি দেখা করছি, আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে। কামরুজ্জামান, যার বিরুদ্ধে আমি সাক্ষী দেই নাই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে, তো এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই, আমি যাইতে চাই। যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না, তাজুল ভাইয়ের নাম্বার আমাকে দিছে নয়াদিগন্ত থেকে তার এডিটর। তো আমি আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আইনা ইন্টারপোলের মাধ্যমে দুইজনকে মুখোমুখি দাঁড় করে প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে, এবং এই মানুষগুলো যে খুন করছে, আমি যে তার মাঝখানে একটা সাক্ষী, কামরুজ্জামান মানুষ মারে নাই, আমাকে বলে সে হত্যা করছে তুমি সই করো, আমি বলছি না, আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না। তারপর ওই যে চলে আসছি, তারপর থেকে আমার উপর মামলা। তা আমি চাই কি আপনারা হাইলাইট একটা ট্রাইব্যুনাল করেন ফর this Jamaat ইসলামের বিরুদ্ধে হাসিনা ফ্যাসিজম।
এটা অবশ্যই আমরা অবশ্যই উদ্যোগ নেব। আপনি ইনশাল্লাহ জানবেন, আপনার দোয়া লাগবে, পরামর্শ লাগবে, সহযোগিতা লাগবে
আমি সাক্ষী দিতে চাই কামরুজ্জামানের পক্ষে, শহীদ পরিবারের পক্ষে, মীর কাসেম আলীর পক্ষে, গোলাম আজম স্যারের পক্ষে, সাইদি স্যারের পক্ষে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনাকে আরেকবার আরেকবার কৃতজ্ঞতা, আরেকবার ধন্যবাদ। আল্লাহ আপনাকে হায়াত বাড়িয়ে দিন এবং সেই দিনটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম যেদিন খুনিরা কাঁদবে এবং মজলুমরা হাসবে
জি স্যার, এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করে বলবো, তাকে নিয়ে আসেন, আমি সাক্ষী দিতে চাই। I want to stand on the the কাঠগড়া এবং বলতে চাই যে কামরুজ্জামানদেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে একশো বার ঢাকা স্টেডিয়ামে। সেখানে আমরা সেখানে উৎসব করব, আমরা নিজেদের মঞ্চ করে সেখানে হাততালি দিব, আমরা মিষ্টি খাবো, আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সর্বনাশ করছে এই দেশের। এবং thank you sir.
ইনশাআল্লাহ। আপা, আপনি দেশে আসবেন কবে?
আমি আবার যাব দুই মাসের মধ্যে, আবার যাব, আমি যোগাযোগ করবো নয়াদিগন্ত অফিসে, আপনার সাথে, আপনার ফোন নাম্বার আছে।
আপনি কি পাঁচ পাঁচ তারিখের পরে একবার এসে গিয়েছেন আপনি?
জি আমি আসছিলাম, আমি নয়াদিগন্ত অফিসে গেছিলাম।
আল্লাহ, তা আমরা জানলাম না, আমরা জানলে তো একটু দোয়া নিতে পারতাম।
জি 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 আমি এইবার গিয়ে উৎসব করব, আমি সেখানে সবার সঙ্গে দেখা করব। আমি আসলে লো প্রোফাইল ছিলাম, কারণ কি আমাকে ব্ল্যাক লিস্ট করছিল, ঢুকতে পারি নাই তো, তারপরে বাড়িঘর বদ্ধভূমি বানায় ব্লক মারে দিছে, এইগুলা ঠিক করছি। এখন আবার যাবো, এরপরে যে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফ্যামিলি সবাইকে আমাদের সালাম দিবেন।
জি
আল্লাহ আপনাকে সুস্থ রাখুন এবং আবারও কৃতজ্ঞতা আপনার প্রতি, আপনার ভূমিকার কারণে। আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি সাহস বাড়িয়ে দিন এবং সত্যের পক্ষে আজীবন দাঁড়ানোর শক্তি দান করুন।
স্যার, দুইটা কথা, একটা হচ্ছে যে আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন, যদি কিছু করা লাগে আমার আবার এনিথিং, এবং যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন, আমি আপনাদেরকে এন্টারটেইন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করব এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করব।
প্লিজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আল্লাহ যেন সেই সুযোগ থেকে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, thank you. এই মানুষগুলা যে জীবন দিয়েছে, I am sorry, এক ডিকটেটরের হাত থেকে আরেক ডিকটেটরের হাতে পৌঁছে দেবেন আপনি নির্বাচনের নামে, এই জন্য কিন্তু তারা জীবন দেয় নাই। জীবনের কিন্তু মূল্য আছে। তা জীবন দিয়েছে এই দেশটাকে ডিকটেটর মুক্ত করার জন্য। আপনি এখন নির্বাচন করছেন, তারা কি নির্বাচনের জন্য জীবন দিয়েছে? আপনি বলেন ডক্টর ইউনূস, কেন হয়েছিল বিপ্লব? আপনি কিসের নির্বাচন করছেন? নির্বাচন হবে না, হইতে দিব না। প্রয়োজন হলে পরে আবার অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, লক্ষ মানুষ মরবে, লক্ষ মানুষ জীবন দেবে এই দেশকে ডিক্টেটর মুক্ত করার জন্য। এই দুইটা ডাইনাস্টি, দুইটাই ডিক্টেটর। আপনি কি জানেন তাদের হিস্ট্রি? তারা কি করছে কত সো মেনি ইয়ার্স? তারা কি জীবন দিছে আর কি ডিক্টেটর বসানোর জন্য? এগুলো বন্ধ করেন। আমি বলছি আপনি ডক্টর ইউনূস যে আপনাকে বন্ধ করতে হবে নির্বাচন। নির্বাচন করতে পারবেন না unless the country is ready for it. যখন ডেমোক্রেটিক ফোর্স, পরিবারতন্ত্র মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, ডাইনাস্টি মুক্ত দল তৈরি হবে, যখন নতুন নতুন দল আসবে, নতুন নতুন প্রাণের জোয়ার আসবে, নতুন নতুন ভলিউম আসবে, নতুন নতুন ম্যাস আসবে, তখন নির্বাচন হবে। লাগুক পাঁচ বছর, দশ বছর, একশো বছর, দুইশো বছর, it doesn't matter how long it takes. For the cost of the freedom, we must wait for the election. আপনি কোন স্বৈরাচার চাপিয়ে দিতে পারবেন না doctor Yunus. I totally oppose you. With due respect, I regret it. আপনি কেন নির্বাচনের কথা বলছেন? নামই তো উচ্চারণের কথা না। আর চব্বিশ ঘন্টায় বলবেন শহীদদের কথা, আপনি কথায় কথা বলবেন বিপ্লবের কথা, আপনি সারাদিন বলবেন বিপ্লবের কথা। আপনি একটা টেলিভিশন স্টেশন দিবেন বিপ্লবের জন্য, বিপ্লবীদের জন্য, যারা মারা গেছে পরিবারদের জন্য, তারা কথা বলে, তারা দেখাবে তাদের স্যাক্রিফাইস। টিভি চ্যানেল আমার দরকার। I demand, I need a T V channel for the martyrs, তাদের পরিবার।
এগুলো সবসময় মনে করে দিতে হবে। It must be the in the in the memory of the public, যারা বারবার গণহত্যার শিকার হয় এবং উইটনেস করে। It's not a joke, it's not a game যে মানুষ জীবন দিচ্ছে। আবু সাইদ মরছে কি আরেকটাকে ক্ষমতা বসানোর জন্য? আবু সাইদ মায়ের কে জিজ্ঞেস করেন তো, তার বাপের জিজ্ঞেস করেন, আবু সাইদের বাসাকে জিজ্ঞেস করেন, তার মায়ের জিজ্ঞেস করেন যে আরেকটা হাসিনা, আরেকটা জালেম, আরে ডিকটেটর, আপনি কি করতেছেন এগুলি? বন্ধ করে নির্বাচন, stop it. You can't impose another dictator on our shoulder. I'm very upset, Doctor Yunus. I have a right to be upset. I'm a citizen. আমি নাগরিক, আমি মানুষ, আমি বাংলাদেশি। It doesn't matter আমি কোথায় থাকি, কিন্তু আমার মানুষ, আঠারো কোটি মানুষ, তাদের জন্য আমি ফাইট করছি, তাদের অধিকারের জন্য। And that must be executed hundred and ten percent. No compromise, no negotiation, no delinquency. কোনো ডিক্টেটর চাপিয়ে দিতে পারবেন না। গত চৌত্রিশ বছর দুই ডিক্টেটর, এই দুই ডিক্টেটর চৌত্রিশ বছর খেয়ে ফেলেছে, দেশটাকে ধ্বংস করেছে, গণহত্যা করেছে, ভোট ডাকাতি করেছে, রাষ্ট্রকে ডিস্টেবিলাইজ করেছে, রাষ্ট্রকে অশান্ত করেছে, রাষ্ট্রকে ভয়ঙ্কর করেছে ক্ষমতার জন্য। দুই ডিক্টেটর মারামারি করেছে, দিন রাত তারা তারা মারামারি করেছে, আর কিছুই করে নাই। আর আপনি সব জানার পরেও, আমি জানি না আপনি জানেন কিনা, জানলে পরে করতেন না। আমি ইউনূস হইলে পরে কোনোদিন নির্বাচন করতাম না। আমি বলতাম স্টপ it. আমারে ক্ষমতা দিছে, আমারে বলছে to take care of the business of the রাষ্ট্র। আমি এখন as a commander in chief I rule and I rule the entire show. The entire show is under my executive power. বিরক্ত করবেন না। যখন আমি নির্বাচন করব, যখন রেডি হবে, যে গণতন্ত্র ফেরত আসবে, দল আসবে, দুই তিনটা দল, যখন জেনজিরা আসবে, বৈষম্য বিরোধীরা আসবে, সার্জিসরা আসবে, আবদুল্লাহ আসবে, যখন জেনজি জেনারেশন নতুন দল নিয়ে আসবে, স্বৈরাচার মুক্ত দল, ফ্যাসিবাদ পরিবারতন্ত্র ডাইনেস্টি মুক্ত দল, তখন নির্বাচন। Doctor Yunus, you cannot impose আপনি জোর করে চাপিয়ে দিতে পারেন না, সে অধিকার আপনার নাই। শহীদরা আপনাকে সে অধিকার দেয় নাই যে ঘাড়ের উপর আপনি আরেকটা স্বৈরাচার চাপিয়ে দেবেন। ওই তো স্বৈরাচার। Can you deny? স্বৈরাচার না? তাহলে বারবার মার খায় কেন এরা? এত মার খায় কেন? এত রিমান্ডে নেয় কেন? কেন এগুলো হয় বারবার? ওয়ান ইলেভেন বারবার কেন হয়? কেন বারবার ওয়ান ইলেভেন হয়? ওয়ান ইলেভেন হবে কেন? বারবার ইন্টারিম আসবে কেন? পিটনা খায় কেন? পালিয়ে যায় কেন? পালায় কেন? দুইটাই পালায়, দুইটাই চলে যায় দেশ ছেড়ে, পিটনা খায়, দুইটাই পালায় যায়। এই যে পালায় থাকে, পালায় আছে, পালায় যায়, পালায় আছে বিভিন্ন দেশে, নাম বললাম না, কেন যায় এগুলা? কেন হয়? পিটনা কেন খায়? এটা কারণ আছে, অকারণে কিছুই হয় না। ওরা এমন কিছু করে যখন ক্ষমতা থাকে, এমন জ্বালা, এমন জালিম এগুলা, এমন ইতর এইগুলা যে দেশটাকে ধ্বংস করেছে। I care for my people, I respect my country, my country first, my people first. যতক্ষণ পরিবার মুক্ত দল না আসবে ততক্ষণ পর্যন্ত এই জুলাই বিপ্লবের যে শহীদ, তারা আপনাকে কোনো পারমিশন দিবে না কবর থেকে। যারা পঙ্গু, যারা অন্ধ, তারা আপনাকে কোনো অধিকার দিবে না to conduct another election without পরিবারতন্ত্র মুক্ত পার্টি। এক ডাইনেস্টি থেকে আরেক dynasty, dynasty A, dynasty B, and that's all there is. Can you deny? Will you deny? Should you deny? Dynasty না, সবগুলো ডাইনেস্টি, দুইটা পরিবারই dynasty, and you cannot impose the dynasty on the nation's shoulder again.
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন উনি সবসময়, আমিও তার কিছু আলোচনা শুনেছিলাম, তিনি জামাত ইসলামের পক্ষে বেশিরভাগ কথা বলেন। তো জামাত ইসলাম বা হাসিনার বিপক্ষে তো তিনি কথা বলেছেন সবসময়, সবসময় সত্যের পক্ষে কথা বলেছেন। জামাতের আমির এই জন্য তাকে ধন্যবাদ দিয়েছেন ফোন করে। যাই হোক, আপনার আলোচনা শুনেছেন এবং এই মিনা ফারহানা সম্পর্কে আপনার মতামত কী, এবং এই যে জামাত ইসলামের আমির তাকে ফোন দিয়ে এভাবে মানে একটা একটা মানে তাকে প্রশংসা করলেন, এটা নিয়ে আপনার বক্তব্য জানাবেন।